৬২ বছর পর স্কুলের বন্ধুদের মিলন মেলা। নদিয়ার পালচৌধুরী স্কুলের এক বিশেষ মুহূর্তের সাক্ষী রইল। ১৯৬৩ সালে এই বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে ভর্তি হয়েছিলেন একদল ছাত্র। সময়ের স্রোতে আজ তারা কেউ জনপ্রিয় বিধায়ক, কেউ খ্যাতনামা ব্যবসায়ী, আবার কেউ উচ্চপদস্থ অফিসার। ১৯৭০ সালে একাদশ শ্রেণী তৎকালীন এইচএস পাশ করে তারা বিদায় নিয়েছিলেন প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে। দীর্ঘ ৬ দশক পর সেই ছাত্রজীবনের সাথীরা আবার একত্রিত হলেন একই ছাদের নিচে।
কেন নিলাম বলতে কি, সেটা একটা হুইমজিক্যালি হয়ে গেছে। শঙ্করবাবু মারা যাওয়াতে আমি শঙ্করবাবুর কাছে প্রাইভেট করতাম। শঙ্কর মারা যাওয়াতে আমি শ্রদ্ধা জানালাম। দেবদর্শন ব্যানার্জি ছিল এবং দেবদর্শন ব্যানার্জি একটা পোস্ট করেছিল যে স্যার চলে গেলেন। আমি তখন লিখলাম যে আমার প্রাইভেট করতাম এবং সতীজীবন নাথ আমার ক্লাসমেট, ও একটা পোস্ট করল। আমি তখন সতীজীবনকে আমার লিখলাম যে সতীজীবন আমার ফোন নাম্বারেই তুমি আমাকে কল করো। এই যে দুজনার এক হলাম, দুজনে এক হওয়ার পর আমরা কৃষ্ণ এবং অমিত বলে দুটো ছেলে, ওরা দুজনকে খোঁজ করল। ওরা অ্যাক্টিভ খুব, এবং ওদের দুজনকে খোঁজ করাতে আমি তখন বললাম যে বাবুর ফোন নাম্বার আমি দিয়ে দিলাম। বাবুর সাথে আমার সাথে রেগুলার কথা হয়, রেগুলার ইয়ে হয়, এবং ওরা ইয়ে করলো যে একটা গ্রুপ করবো, আমি করে ফেলো। করতে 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 এইটা এই অবস্থায় গিয়ে পৌঁছেছে। এখন লাস্ট পর্যন্ত অনেকে আমার সাথে জয়েন করতে চেয়েছে, কিন্তু আমরা 40টা যেহেতু করে ফেলেছি, সেই জন্য আমরা আপাতত বলেছি 26 তারিখে দেবো।
আজকের এই মিলন মেলায় ভেসে উঠল স্মৃতির অজস্র ঝাঁপি। ছেলেবেলার খুনসুটি, মারামারি, দুষ্টুমি, টিফিন ভাগাভাগি কিংবা মাঠে খেলাধুলা, সবকিছু যেন আবার ফিরে এলো চোখের সামনে। বন্ধুত্বের সেই বন্ধন সময়ের ব্যবধান সত্ত্বেও অটুট রয়েছে। আর তাই রাজনৈতিক, সামাজিক বা পেশাগত পরিচয় ভুলে সবাই মেতে উঠলেন স্মৃতিচারণে। অতীতের কথা বলতে গিয়ে কেউ বললেন, মনে হচ্ছে যেন হারিয়ে যাওয়া আত্মীয়কে আবার খুঁজে পেয়েছি। অন্যজনের কথায়, এই আনন্দটা একেবারেই নির্মল, এখানে কোনো স্বার্থ নেই, আছে শুধু আন্তরিক ভালোবাসা।
একটা নস্টালজিক পরিবেশের সৃষ্টি হয়েছে এখানে। দল মল নির্বিশেষে একটা মানে বন্ধুত্বের পরিবেশ, কি বলবেন?
বন্ধুত্ব মানে সত্যিকারের বন্ধুত্ব, স্কুলের বন্ধু আন্তরিকতা থাকে, একটা অন্তরের মিল ছিল। কত খুনসুটি মারামারি হয়েছে, কিন্তু আমাদের মধ্যে একটা আন্তরিকভাবে মিল আছে। এবং তাদেরকে যে খুঁজে পেয়েছি এতকাল পরে, যেন মনে হচ্ছে কোনো ঘনিষ্ঠ আত্মীয় হারিয়ে গেছিলো, আবার এতকাল পর আমরা এক হয়েছি। আনন্দে মনটা ভরে উঠেছে এবং এই আনন্দটা নির্মল আনন্দ, কোনো পাওয়ার দেওয়ার আনন্দ নয়। এই জন্যেই আমরা খুবই খুশি।
শিক্ষা জীবন শেষে অনেকেই দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে গিয়েছিলেন, কেউ বিদেশেও গেছেন জীবিকার তাগিদে। তবু স্কুলের বন্ধুত্বের বন্ধন আজও তাদের টেনে নিয়ে এসেছে শৈশবের অঙ্গনে। এই পুনর্মিলন কেবল নস্টালজিয়ার আবেগে ভরপুর নয়, বরং এক নতুন অনুপ্রেরণার সঞ্চার করেছে। দলমত নির্বিশেষে গড়ে উঠেছে এক স্নেহময় পরিবেশ। সবার কাছে আজকে দিনটি শুধু একটি পুনর্মিলন নয়, বরং জীবনের এক অমূল্য উপহার। শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি শ্রদ্ধা আর সহপাঠীদের প্রতি অগাধ ভালোবাসার সাক্ষী হয়ে রইল পাল চৌধুরী স্কুল প্রাঙ্গণ। নদিয়া থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, Local18 Bangla.